खुदा के वास्ते। ऐ शाह जिला सीरे सब बलाहों को देखिए, दस्तगीरी कीजिए बेअसराहों को देखिए। बाप के ख्वाजा उस्मान हारूनी मदद करिए या मुईनुद्दीन चिश्ती। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء والأموات برحمتك يا أرحم الراحمين. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, ঐতিহ্যবাহী সিরাজনগর দরবার শরীফের উরসে আউলিয়ার, ইয়া আল্লাহ, ফাতিহা তবরকের আল্লাহ দেওয়া হচ্ছে। রব্বুল আলামিন, আজিমুশশান এই সুন্নি কনফারেন্স মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ, যেখানে আল্লাহ তৌহিদ ও রিসালাত, আল্লাহ ইসলামের সঠিক আকীদা শিক্ষা দিচ্ছে আল্লাহ রব্বুল আলামিন, ইসলামের সঠিক রূপরেখা এখানে শিক্ষা দিচ্ছে রব্বুল আলামিন। আল্লাহ মসলকে আলা হজরত শিক্ষা দিচ্ছে আল্লাহ। আল্লাহ মসলকে আলা হজরতের রূপরেখা, ইসলামের সঠিক রূপরেখা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক রূপরেখা শিক্ষা দিচ্ছে রব্বুল আলামিন। আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী, ওনার সাহেবজাদাগণ সহ রব্বুল আলামিন এই মাহফিলকে আজকে কবুল আর মঞ্জুর করে মাওলা। আল্লাহ মেহেরবানি করে আজকে মাহফিল শুরু থেকে ইয়া আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ উলামায়ে কেরাম বয়ান করেছেন, বয়ান করবে, আসছে, আসতেছে রব্বুল আলামিন। এবং বাংলার আনাচে কানাচে শুধু নয়, আল্লাহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ উলামায়ে কেরাম, আশিকিন, জাকিরিন, মুরিদিন, মুহিব্বিন রব্বুল আলামিন আসছে, আসতেছে রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ যারা টাকা দেয়া, পয়সা দেয়া, শ্রম দেয়া, আল্লাহ ঈমান ও আকীদা দিয়ে আল্লাহ মেহেরবানি করে যারা আজকের মাহফিলকে আল্লাহ সফল করেছে রব্বুল আলামিন। মেহেরবানি করে আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আহলে সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলার আল্লাহ অনেক উলামায়ে কেরাম, সুন্নি বীর মুজাহিদ এসেছে, বাংলার আনাচে কানাচে থেকে সুন্নি উলামায়ে কেরাম এসেছে আল্লাহ। আল্লাহ যারা ঘন্টার পর ঘন্টা ওয়াজ করতে পারে, আল্লাহ যাদেরকে অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়েও আল্লাহ দাওয়াত দিয়েও নিতে পারে না, আজকে আল্লাহ এমন অনেক বিজ্ঞ উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, আল্লাহ সুন্নি পীররা এখানে আল্লাহ বসে আছে রব্বুল আলামিন। আল্লাহ ওনাদের বসার উদ্দেশ্য হলো আল্লাহ টাকা নয়, পয়সা নয়, দাওয়াত নয়, এখানে আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী থেকে রুহানি ফয়েজ দাও আল্লাহ।
আল্লাহ, তাদের উদ্দেশ্য হলো ইলমে দ্বীন হাসিল করা। আল্লাহ, আল্লাহ, তাদের উদ্দেশ্য হলো আল্লাহ এবং রসুলের রুহানি ফয়েজ পাওয়া। আল্লাহ, আল্লাহ, তোমার তৌহিদ বোঝা, তোমার হাবিবের রিসালাত বোঝা, আল্লাহ মসলকে আলা হযরত বোঝা, হুজুর গাউসে পাকের সিলসিলা বোঝা, আল্লাহ হানাফি মাযহাবকে বোঝা, আল্লাহ ইসলামের সঠিক রূপরেখা বোঝার জন্য, নেওয়ার জন্য আল্লাহ এখানে অনেক বিজ্ঞ উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বুদ্ধিজীবী, সাংবাদিক, রব্বুল আলামিন, আশিকিন, জাকিরিন, মুরিদিন, মুহিব্বিন, রব্বুল আলামিন বিশ্বের আনাচে কানাচে প্রান্ত থেকে আল্লাহ এখানে জমায়েত হয়ে গেছে রব্বুল আলামিন। আল্লাহ, তুমি মেহেরবানি করে সকলের জমায়েত আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সকলে হাজিরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ, আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ, এই কনকনা ঠান্ডা, এই কনকনা শীতের মধ্যে আল্লাহ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলা থেকে অনেক মানুষ যারা অতীতে কখনো আসে নাই, আজকে আল্লাহ এই দাওয়াতনামা পেয়ে তারা চলে আসছে আল্লাহ। আল্লাহ, দূর দূর দূরান্ত থেকে আল্লাহ উলামায়ে কেরাম এসেছে রব্বুল আলামিন। আল্লাহ, সকলে হাজিরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ, এই উসিলা, আজকে মাহফিল সুন্নি মাহফিল উসিলা, উরসে আউলিয়ার উসিলা, রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ তুমি আমাদেরকে নাজাতের উসিলা করে দিও মাওলা। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দা জিল্লুহুল আলীকে আল্লাহ তুমি দীর্ঘ হায়াতে দান করে দাও মাওলা। ইয়া আল্লাহ, সুস্থতা দান করে দাও মাওলা। উনি আমাদের বাংলা আলা হযরত হিসাবে আল্লাহ সকল উলামায়ে কেরাম, সুন্নি উলামা কেরাম, পীর মাশায়েখ আল্লাহ আল্লাহ আকাইতে করেছেন। আমরা শ্রদ্ধা করছি আমাদের রাহবর রব্বুল আলামিন আমাদের সাহেব কেবলা সিরাজ সাহেব কেবলা দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন মাওলা। আল্লাহ ওনার বড় সাহেবজাদা আমার সম্মানিত ভাই আল্লামা মুফতি অধ্যক্ষ শিব্বির আহমদ সাহেবকে সহ আল্লাহ ওনার সকল আওলাদ পাককে তুমি দীর্ঘ হায়াতে দান করেন মাওলা। সুন্নতের ঝান্ডা আল্লাহ সাহেব কেবলা যেভাবে উড্ডীয়মান করেছে রব্বুল আলামিন, আল্লাহ ওনাদেরকে সেই উড্ডীয়মান করা, সুন্নতের খেদমত করার, আল্লাহ সুন্নতের পতাকে উড্ডীয়মান করার তৌফিক দান করেন মাওলা। আমাদের মিলাদ মুস্তাফা দরুদ সালাম, ইয়া আল্লাহ ফাতিহা নামাজ সিন্নি তোমার যা কিছু পড়া আছে আল্লাহ লক্ষ কোটি গুণ সওয়াব বাড়া। হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, গায়েব কি খবর দেনে ওয়ালা নবী, হাজির ও নাজির নবী, সোনার মদিনা নবী রওজা মুবারকের মধ্যে সওয়াব পৌঁছে দাও। নবীজির আলে রসুল, আনসার রসুল, মুহাজির রসুল, আজওয়াজ রসুল, সমস্ত নবী রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, সমস্ত শুহাদায়ে কেরাম, নবীজির আহলে বাইত, পাক পাঞ্জাতন, আশারায়ে মুবাশশারা, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, মেহেরবানি করে হুজুর গাউস পাক, পীরানে পীর দস্তগীর, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, হাইকালে চন্দানি, হযরত পীর মীর মুহিউদ্দিন শেখ আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা বাগদাদের জমিনে সব পৌঁছে দাও। হাতের হুজুর খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ আজমের সঞ্জ রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ইয়া আল্লাহ, মাযহাবের ইমাম, তরিকতের ইমামদের দরবারে দরবারে সব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে বাংলার বাদশাহ হযরত শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ মিরান শাহ তাতারি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ ইরফান শাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ রাইহান শাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা করিম নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল আজিজ নকমুদ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল মতিন রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল সুবহান রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা নূরউদ্দিন আহমদ আল কাদের রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দনা মুর্শিদানা আল্লামা আবু সাইদ আল কাদের রহমাতুল্লাহ আলাইহি, শাহেন শাহ সিরুর খাজা আব্দুর রহমান সৌরভী, সৈয়দ আহমদ সিরুক আল্লামা তৈশ দরবারে সব পৌঁছে দাও। আল্লাহ, বাংলার আনাসে কানাসে যত ওলি আল্লাহ গোস কুতুব যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের দরবারে দরবারে সব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, যেসব উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, আল্লামা সাহেব কেবলা সিরাজনগর মদ্দা জিল্লুল আলীর সঙ্গে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে বাহাস করেছে, মুনাজারা করছে, সুন্নতের খিদমত করছে, ওনাদের রূহের মধ্যে সওয়াব পৌঁছে দাও।
এই বাম সাইড কন্ট্রোল করেন, ভলান্টিয়ার বাম সাইড কন্ট্রোল করেন।
আল্লামা নূর ইসলাম ফারুক রহমাতুল্লাহ আলাইহি, বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, বিশ্বের আনাসে কানাসে যত ওলি আল্লাহ গোস কুতুব যেখানে শুয়ে আছে, ইয়া আল্লাহ সকলের দরবারে দরবারে সওয়াব পৌঁছে দাও।
এরা কারা? এরা কারা? এরা বাম সাইডে এদেরকে বের করেন, সার্ভেন্টকে বের করেন। এরা কারা পিছনে? এই ভলান্টিয়ার দিকে যাও, যাও দিকে যাও।
ইয়া আল্লাহ, আল্লামা সাহেব কেবলা সিরাজনগর সাহেব কেবলা মাদ্দা জিল্লুল আলী, ওনার আব্বা যান, ওনার আম্মা যান, ওনার বংশধর মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছে, ইয়া আল্লাহ সকলের দরবারে দরবারে সব পৌঁছে দাও।
ভলান্টিয়ার এদেরকে সবাই বসিয়ে দাও, বসিয়ে দাও। এই এক মিনিটে বসিয়ে দাও তাদেরকে, 1 মিনিট অনলি।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে আজকে এই ঐতিহ্যবাহী সিরাজনগর দরবার শরীফ সুন্নি কনফারেন্স, ইয়া আল্লাহ আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স মাহফিল করার জন্য আল্লাহ যারা দেশ থেকে বিদেশ থেকে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, ইয়া আল্লাহ বিদেশ থেকে লন্ডন থেকে এসেছে একমাত্র এই সুন্নি উরসে আউলিয়ার মাহফিলে আসার জন্য রব্বুল আলামিন।
ভলান্টিয়ার বাম দিকে এক মিনিটের ভিতরে বসে দাও, একটা ছেলে যেন দাঁড়াইতে পারে না।
ইয়া আল্লাহ দেশ বিদেশ থেকে লন্ডন থেকে এসেছে, আমেরিকা থেকে এসেছে রব্বুল আলামিন। উদ্দেশ্য হলো আজকে ঐতিহ্যবাহী সিরাজনগর দরবার শরীফের উরসে আউলিয়ার মাহফিলে অংশগ্রহণ করা। রব্বুল আলামিন ওনাদের এই আশা, ওনাদের এই বসা, ওনাদের এই শ্রম, ওনাদের এই টাকা, ওনাদের এই মেহনত, আল্লাহ আমাদের আশা আগে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ তাদের দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ বাংলার জমিনকে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে পথে চলার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ বাংলার জমিনের মধ্যে যত বাতিল ফেরকা আছে আল্লাহ তুমি সকলকে তুমি হেদায়েত নসিব করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ বাতিল ফেরকা থেকে আমাদের ইমান ইসলামকে আল্লাহ হেফাজত করো মাওলা। বাতিল ফেরকা থেকে আমাদের ঈমান, আমাদের দেশ ও জাতিকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যারা বাংলার জমিনে ওলি আল্লাহর মাজারে মারতেছে, হামলা করতেছে আল্লাহ, তাদেরকে থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের দেশ ও জাতিকে তুমি হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, দেশের মধ্যে আল্লাহ অনেক বদ আকীদা, লা মাযহাবি, শিয়া, মুতাজিলা ভরে গেছে। রব্বুল আলামিন এই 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 বদ আকীদা থেকে আমাদের ঈমান ইসলামকে আল্লাহ আমাদের দেশ ও জাতিকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দেশ ও জাতিকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আমাদের ঈমানকে মসলকে আলা হযরত আল্লাহ তরিকা কাদরিয়া চিশতিয়া নকশবন্দির মধ্যে হক তরিকা পন্থীর মধ্যে আমাদের চলার তৌফিক দান করো মাওলা। আমাদের এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। দুনিয়া আখিরাত আল্লাহ তুমি কামিয়াবি নসিব করে মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মাহফিল, এই মাহফিল ইয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি দায়েম আর কায়েম রাখো আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি দায়েম আর কায়েম রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলা বাদশাহ হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহর দরবারে আল্লাহ এই কোন জন্ম মহাপুরুষ আল্লামা সাহেব কেবলা আল্লাহ সিরাজ নাগি মাদ্দা জিল্লুল আলী আকে আল্লাহ জন্ম নিয়েছে। আল্লাহ ওনার আল্লাহ অনেক দূর থেকে আমরা এসেছি।
বাম দিকে এরা ডিস্টার্ব করতেছে, এদিকে ভলান্টিয়ারদেরকে বসিয়ে দাও।
রব্বুল আলামিন আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরবাসী গেছে, ইয়া আল্লাহ আমাদের সকল আজকের মাহফিল উসিলা আমাদের সকল মই মুরব্বির গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও মাওলা।
এই ভলান্টিয়ার এদিকে, এদেরকে বের করো, এদেরকে বের করো, এদেরকে বসিয়ে দাও। বাম দিকে এদেরকে বসিয়ে দাও।
আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই ভলান্টিয়ার এদেরকে শক্ত ভলান্টিয়ার টিম শক্ত শক্ত করেন এদিকে।
রব্বুল আলামিন আমাদের রজব মাস আল্লাহ আগার শেষের পথে, আল্লাহ সামনে শাবান, আল্লাহ সামনে আমাদের পারে, তারপরে আমাদের রমজান মাস। রব্বুল আলামিন আমাদের মাসগুলোর মধ্যে আমাদের ইবাদত করার তৌফিক দান করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের ইবাদতের শক্তি বাড়িয়ে দাও আল্লাহ। আমাদের জাহেরি বাতিনে আল্লাহ রুহানি শক্তি আল্লাহ তুমি বাড়িয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে মাওলা। আজকের মাহফিল ছিল আমাদের মা বাবার, আমাদের সকল মহিমের গুনাহ আল্লাহ মাফ করে মাওলা। সারা বিশ্বে সুন্নি মুসলমান কবরবাসী গুনাহ আল্লাহ তুমি মাফ করে মাওলা। ইয়া আল্লাহ, আমাদের ঈমান ও আকীদাকে মজবুত করে মাওলা। গৌস পাকের রুহানি ফয়েজ নসিব করে মাওলা। খাজা গরিব নওয়াজ রুহানি ফয়েজ নসিব করে মাওলা। ইয়া আল্লাহ, মাসলাক আলা হযরত রুহানি ফয়েজ নসিব করে মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে মক্কায়ে মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত নসিব করে মাওলা। তোমার হাবিবের দিদার নসিব করে আল্লাহ। তোমার হাবিবের সুন্নাত তরিকা আমাদের জিন্দেগি আমাদের নসিব করে মাওলা। ইয়া আল্লাহ, আমাদের দেশের মধ্যে যারা উরুস নামে আল্লাহ বিভিন্ন ভণ্ডামি করে শরীয়ত বিরোধী কাজ করে আল্লাহ তুমি তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও মাওলা। আজকের উরুস থেকে আল্লাহ সারা বিশ্বের আল্লাহ মুসলমান আল্লাহ তারা শিখতে পারে এই সিরাজনগর দরবার শরীফে শরীয়ত বিরোধী কোনো কাজ নাই, ইসলাম বিরোধী কোনো কাজ নাই। আল্লাহ সারা নবী কোরআন সুন্নাহ বিজ্ঞ উলামায়ে কেরাম আল্লাহ বিজ্ঞ উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ বলবে। এই আল্লাহ আমাদেরকে শোনার মতো, আমাদেরকে বোঝার মতো, আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করে মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে সকলকে তোমার খানায় কাবা তাওয়াফ করার নসিব করে দাও, তোমার হাবিবের জিয়ারত নসিব করে মাওলা। সবুজ গম্বুজ দেখে দেখে আমাদেরকে সালাতু সালাম দেওয়ার নসিব করে দাও মাওলা, তোমার হাবিবের দিদার নসিব করে দাও মাওলা, তোমার হাবিবের সুন্নত তরিকার মধ্যে আল্লাহ জিন্দিগি করার তৌফিক দান করে মাওলা, তোমার হাবিবের সুন্নত তরিকার মধ্যে আমাদের জিন্দিগি করার তৌফিক দান করে মাওলা। আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে মাওলা, আমাদের সকলের ফরিয়াদকে কবুল আর মঞ্জুর করে মাওলা। আমাদের সাহেব কেবলা সিরাজ সাহেবকে দীর্ঘ হায়াত আল্লাহ সুস্থতা আরও সুন্নতের আল্লাহ খেদমত করার তৌফিক দান মাওলা। ওনার এই ছায়া আমাদের মাথার উপর আল্লাহ দীর্ঘদিন থাকা রাখার মতো তৌফিক দান করে মাওলা। আল্লাহ ওনার বড় সাহেবজাদার আল্লাহ বাবার মতো উত্তরসূরি হিসেবে যুগসূত্র আলেম ইনশাআল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে মাওলা। আমাদের সকলের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দে মাওলা। আজকের মাহফিল শেষ পর্যন্ত আল্লাহ আমরা শোনার মতো, বসার মতো, বোঝার মতো আমাদেরকে শোনা বুঝে আমাদের ঈমান ও আকীদা মজবুত করার মতন তৌফিক দান করে দে মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার হাবিবের দিদার ছাড়া না দেখাই আমাদেরকে তুমি মরণ করে না মাওলা। মালাকুল মউত আজরাইলকে পাঠাই না মাওলা। আল্লাহ মালাকুল মউত আজরাইল পাঠার আগে আল্লাহ দয়াল নবীজির দিদার নসিব করে দাও মাওলা। ইয়া আল্লাহ দয়াল নবীজির দিদার নসিব করে দাও মাওলা। ইয়া আল্লাহ অনেক মানুষ দূর যাতে অসুস্থ আছে, আল্লাহ মেহেরবানি করে সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করা। যারা রোগের মধ্যে আছে রোগ থেকে শেফা দান করে দাও আল্লাহ। যারা ঋণ আছে ঋণ থেকে মুক্ত করে দাও মাওলা। ইয়া আল্লাহ যারা বিভিন্ন পেরেশানি মামলা মোকদ্দমা হয়রানির মধ্যে আছে আল্লাহ এইসব পেরেশানি থেকে আল্লাহ সকলকে তুমি আজকের মাহফিল ছিলা আল্লাহ তুমি সকলকে তুমি হেফাজত করে দাও মাওলা। আমাদের দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করে দাও মাওলা। আল্লাহ তুমি আমাদের মাহফিল আছে কবুল আর মঞ্জুর করে মাওলা। ইয়া আল্লাহ দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদেরকে কামিয়াবি নসিব করে মাওলা। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের ঈমান আকীদাকে তুমি মজবুত করে মাওলা। ইয়া আল্লাহ যার আকীদা নষ্ট হয়ে যায় তার আমল দ্বারা কোনো ফায়দা হয় না আমরা জানি। রব্বুল আলামিন আজকের মাহফিল থেকে আমাদের ঈমান আকীদাকে আল্লাহ মজবুত করে হেফাজত করে আল্লাহ আমাদের যেন মরণের সময় দয়াল নবী দিদার করতে পারি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়ারহামনা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।